মদিনার সবুজ মিনারে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে যাইতেছি যে সেটি হচ্ছে বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নামে যেই মসজিদটি করা হয়েছে, সেই মসজিদটি আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা আমার সঙ্গে থাকুন। তো আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব বিশ্বনবীর মায়ের নামে যে মসজিদটি করা হয়েছে সেটি হচ্ছে আমেনা মসজিদ। তো আমি আপনাদেরকে এখন সেইখানে নেওয়ার চেষ্টা করতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
দেখা দাও আশিকদের সাথে, নিয়ে যাও তোমার রওজাতে, দুরূদ সালাম জানাতে। মদিনার সবুজ মিনারে, মৌলা কেন রওজার কিনারে, তুমি রোজার দুয়ারে, এ আশা মোদের অন্তরে।